আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার বুকে পাঠাইলাম। কেন পাঠাইলাম? কেন পাঠাইলাম? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এজন্য পাঠাই নাই, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আমি আল্লাহ তাআলা তোমাকে হাসি ঠাট্টার জন্য দুনিয়াতে পাঠাই নাই রে গোলাম। আমি আল্লাহ তাআলা তোমাকে কি জন্য পাঠাইলাম? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠাইলাম আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য। যেই বান্দা দুনিয়াতে আমায় আল্লাহ তাআলার গোলামি করবে, আমার ইবাদত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত রেখেছি। দুনিয়াতে ইবাদত করবে, দুনিয়াতে আমার গোলামি করবে, গোলামি করলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানাবো। আর আমার নাফরমানি করবে, তার জন্য আমি আল্লাহ তাআলা ভয়ঙ্কর শাস্তির জাহান্নাম রেখে দিয়েছি।